শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের গণিতের সাজেশন দুই হাজার পঁচিশ নিয়ে হাজির হয়ে গেলাম। ফাইনাল সাজেশন, একদম একশো নম্বরের সাজেশন, কিভাবে পড়লে তোমরা নিশ্চিত কমন পাবে এটা নিয়ে কথা বলবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের গণিতের নম্বর ও পাস নম্বর দেখে নাও। সৃজনশীলে কিন্তু তোমাদের সত্তর নম্বর থাকবে, সেখানে পাঁচ নম্বর তেইশ এবং নৈবিত্তিকে কিন্তু তিরিশ নম্বর, সেখানে কিন্তু পাঁচ নম্বর দশ থাকবে। শিক্ষার্থীরা, কোন বিভাগ থেকে কয়টি প্রশ্নের উত্তর করবে দেখো। শিক্ষার্থীরা, ক বিভাগ থাকবে কিন্তু তোমাদের বীজগণিত, সেখানে তিনটি প্রশ্ন থাকবে, বাধ্যতামূলকভাবে দুটি প্রশ্ন উত্তর করতে হবে। খ বিভাগ থাকবে জ্যামিতি, সেখানে তিনটি প্রশ্নের ভিতরে দুটি প্রশ্ন অবশ্যই উত্তর করতে হবে। গ বিভাগ থাকবে তোমাদের ত্রিকোণমিতি ও পরিমিতি, সেখানে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন উত্তর করতে হবে। এবং ঘ বিভাগ থাকবে পরিসংখ্যান, সেখানে দুটি প্রশ্নের ভিতরে একটি প্রশ্ন উত্তর করতে হবে। শিক্ষার্থীরা, বীজগণিত থেকে তোমরা কোন কোন অধ্যায় পড়বে দেখো। প্রথম অধ্যায় কিন্তু বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় কিন্তু সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় কিন্তু বীজগণিতিক রাশি, চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, আহ এগারোতম অধ্যায় কিন্তু বীজগণিত অনুপাত, বারোতম অধ্যায় কিন্তু দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ এবং তেরোতম অধ্যায় কিন্তু সসীম ধারা। শিক্ষার্থীরা, তোমরা লাল কালার যেটা দেখতে পাচ্ছ দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় সেট ও ফাংশন এবং বীজগণিত রাশি, এই অধ্যায় থেকে প্রতিটা বোর্ডেই কিন্তু প্রতিটা বছরে কিন্তু কমন আসে। সুতরাং তোমরা এই দুইটা অধ্যায় অবশ্যই ভালো করে পড়বে, কারণ এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই হবে। আর তোমরা চতুর্থ অধ্যায় দেখতে পাচ্ছ সূচক ও লগারিদম এবং তেরোতম অধ্যায় সসীম ধারা, এই দুই অধ্যায় থেকে এক অধ্যায় প্রশ্ন পাবে ইনশাল্লাহ। আর বাকি অধ্যায়গুলো থেকে প্রশ্ন কোনোবার আসে একটা, আবার নাও আসে। এই প্রতিটা অর্থাৎ এক অধ্যায় আসলে অন্য অধ্যায়গুলো আসবে না, পাঁচ অধ্যায় আসলে অন্য অধ্যায় আসবে না, এরকম। অর্থাৎ কালো কালি করলো তোমরা একটু কম গুরুত্বপূর্ণ, তোমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো লাল কালি যে প্রথম দুই অধ্যায়, এই দুই অধ্যায় থেকে প্রশ্ন আসবেই ইনশাল্লাহ। আর চতুর্থ এবং তেরোতম অধ্যায়টা ভালো করে করে রেখো, কারণ এই অধ্যায় থেকে ইনশাল্লাহ এক সেট কমন পাবে এই দুইটা থেকে। শিক্ষার্থীরা, তোমাদের জ্যামিতি থেকে কোন অধ্যায় পড়বে? শিক্ষার্থীরা, ষষ্ঠ অধ্যায় কিন্তু রেখা, কোণ এবং ত্রিভুজ, সপ্তম অধ্যায় কিন্তু ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, চতুর্থতম অধ্যায় কিন্তু অনুপাত, সদিশ প্রতিসমতা এবং পনেরোতম অধ্যায় কিন্তু ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য। শিক্ষার্থীরা, তোমরা সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত অবশ্যই ভালো করে পড়বে। আর এর সাথে কিন্তু তোমরা ষষ্ঠ অধ্যায়টা এবং পনেরোতম অধ্যায়টা একটু ভালো করে পড়ে ফেলো, কারণ এখান থেকে ইনশাল্লাহ এক সেট পাবে। আর ওই সপ্তম এবং অষ্টম অধ্যায় থেকে কিন্তু দুই সেট দুই সেট পাবা, অর্থাৎ এক এক সেট দুই সেট করে পাবা। শিক্ষার্থীরা, ত্রিকোণমিতি ও পরিসংখ্যান পরিমিতি থেকে কোন কোন অধ্যায় পাবে দেখো। তোমরা নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত, দশম অধ্যায় দূরত্ব উচ্চতা এবং ষোলতম অধ্যায় কিন্তু পরিমিতি। তোমরা নবম অধ্যায় এবং ষোলতম অধ্যায় খুব ভালো করে পড়বে। আর দশম অধ্যায় দূরত্ব উচ্চতা নিয়ে কোনো বোর্ডে আসে কোনোবার বা কোনো বোর্ডে আসে না, এরকম হয়ে থাকে, তবে এই অধ্যায়টিও পড়ে ফেলবে, এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্যও। শিক্ষার্থীরা, তোমাদের সতেরোতম অধ্যায় আছে কিন্তু পরিসংখ্যান, সেখানে কিন্তু মধ্যক, প্রচুরক, গড়, অজিত রেখা, বহুভুজ এবং আয়তলেখ, এইগুলো একটু ভালো করে পড়ে ফেলো, তাহলে ইনশাআল্লাহ কমন পাবে পরিসংখ্যানের জন্য। আমরা প্রতিটা অধ্যায় কিন্তু ডিটেলস সাজেশনে আসবো খুব দ্রুতই, তোমাদেরকে সাজেশনও দেবো বিভিন্ন রকমের, সেই সাথে এমসিকিউ সাজেশন, সবকিছু সাজেশন থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু ফ্রিতে শিটও পেয়ে যাবে তোমরা।
শিক্ষার্থীরা পরীক্ষা শেষ মুহূর্তে গণিতে কিভাবে ভালো করবে দেখো, মূল বইয়ের অঙ্কগুলো ভালো করে পড়ো, কারণ সেখান থেকে তোমাদের প্রশ্ন হবে। সৃজনশীলের জন্য বোর্ড প্রশ্নগুলো সমাধান করে ফেলো। টেস্ট পেপার ও গাইড থাকলে অবশ্যই বোর্ডের এমসিকিউ গুলো অবশ্যই পড়বে, কারণ এখান থেকে বেশি কমন পাবে। আর যাদের তোমাদের টেস্ট পেপার নেই তারা আমাদের চ্যানেলে কিন্তু টেস্ট পেপার দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তোমাদের কার পরিমাণ পরীক্ষা হচ্ছে অবশ্যই কমেন্টে আমাদের জানিও। আর নিয়মিত সাজেশন পেতে, আপডেট নিউজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।